গুড মর্নিং বন্ধুরা, আমি সবার আগে তোমাদেরকে জানাই Merry Christmas, আর তার সাথে সাথে জানাই আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার শুরু করলাম আমার একটা নতুন ভিডিও, নতুন ব্লগ। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ মঙ্গলবার। আজকে সকালে বাজারে গিয়ে কাটাপোনা নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, আর এই কাটাপোনাটা ফুলকপি দিয়ে রান্না করা হবে, আর তার সাথে দেয়া হবে দুটো আলু এবং কড়াইশুঁটি। কাটাপোনার কিন্তু পাতলা করে ঝোল রাখলে ভালোই লাগে জানো, কখনো কখনো এইভাবে রান্না করলেও ভালো লাগে। আর এই যে শীতের সকালে আমি চাদরটা কেচে দিয়েছি, এখনও জল ঝরছে। আর সকালে যেহেতু কেচে দিয়েছি, শুকাতে এখনও টাইম লাগবে, প্রায় দুটো পর্যন্ত এইভাবে মেলা থাকবে। ওই যতটা জল ঝরবে ঝরবে, তারপরে আবার ঘরের মধ্যে নিয়ে গিয়ে মেলে দিতে হবে। আর শীতের সময় তো চাদর গায়ে দিতে লাগবেই, তাই তাড়াতাড়ি করে ওটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করব। একটু উল্টে পাল্টে দিয়ে যাব মাঝে মধ্যে এসে। আর ওই চাদরটা গায়ে দিয়েই সকালের আমি বাসি কাজগুলো মেটাই। আর চাদর গায়ে না দিলে দেখি ঠান্ডা লেগে যায়। এদিকে আমি রান্নাঘরে চলে এলাম চা বসাবো বলে, কারণ আজকে একটু হালকা অল্প একটু চিনি দিয়ে চা করব। মাঝে মধ্যেই করি, তবে বেশিরভাগ সময়ই আমি চিনি ছাড়াই চা খাই। আমার ওইটাই বেশি অভ্যাস হয়ে গেছে, আর খেতেও বেশ লাগে। চিনি ছাড়া চা খেতে আমার কোনো অসুবিধা হয় না জানো। আর আমি যতটা পারি চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি। চিনি খাওয়া সত্যিই শরীরের জন্য কিন্তু ক্ষতিকারক। আর চায়ে হালকা চিনি দেওয়ারও কারণ আছে জানলে। আমি আসলে মুড়ির চাট করে খাবো, তাই ভাবলাম একটু মিষ্টি না হলে চাটা ভালো লাগবে না, ওই জন্য বেশি করে ফোটাবো, কড়া করে বানাবো আর একটু হালকা মিষ্টি দেব। আর মুড়ির চাট যেহেতু খাবো, তাই আমি গ্লাসে চাটা ঢেলে নেব, একটু বেশি চা না হলে ভালোও লাগবে না। ছোটোবেলায় এরকম মুড়ির চাট করে আমরা ভাই বোনেরা কত খেয়েছি এখন মনে পড়ে। শীতের সকালে যত রকম সবজি আছে মোটামুটি মুড়িতে দিয়ে দিতাম, পেঁয়াজ কলি থেকে আরম্ভ করে ধনে পাতা, কড়াইশুঁটি, গাজর, শসা যা পেতাম মুড়িতে দিয়ে মিশিয়ে চাট বানাতাম। আর সবাই লাইন দিয়ে বসে পড়তাম কে কত তাড়াতাড়ি খেতে পারে, যে যার মতো করে হাতে তুলে নেওয়া হতো। আর আর মুখেরটা তাড়াতাড়ি করে শেষ করে আবার হাত বাড়ানো হতো ওই মুড়ির থালায়। তারপরে সবাই মিলে গোনা হতো, তুই কতটা নিয়েছিস, আমি কতটা নিলাম। এইভাবে খেতে খেতে কোথা দিয়ে এক থালা মুড়ি যেন হাফিজ হয়ে যেত। এখন একা একা খাই আর ভাবি সেই দিনগুলো সত্যিই ভালো ছিল। এখন আমি মুড়ি মেশাবো চানাচুর দিয়ে, আর এই ছোলাগুলো দেখতে পাচ্ছ, অঙ্কুরিত ছোলা, আমার খেতে ভীষণ ভালো লাগে। এইগুলো দিয়ে মুড়িটা ভালো করে মেশাবো। অবশ্য আমাদের বাড়িতে কেউ এইভাবে খেতে পছন্দ করে না, আমার শ্বশুর বাড়িতে আমার কর্তামশাই তো মুড়ি খেতেই চায় না, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দাঁতের জন্য ওরা খেতে পারে না।
তাই এই যে মুড়ি মেশানো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব আমার পেটেই যাবে। মুড়ি জিনিসটা আমার ছোটোবেলা থেকেই ভীষণ প্রিয়। এদিকে আমি এক গ্লাসের মতো চা করার চেষ্টা করেছিলাম, কিন্তু এতটা ফুটিয়েছি যে এক গ্লাস আর হলো না জানো, আধ গ্লাসের মতোই চা হলো, তাই এটা দিয়েই খাবো। তবে চাটা খুব সুন্দর হয়েছিল, হালকা মিষ্টি মিষ্টি চা, আর একটু বেশি পরিমাণ দুধটা দিয়েছিলাম। আর এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে সর্ষের তেল। কাঁচা লঙ্কা দিলেও দেওয়া যেতে পারে, তবে কাঁচা লঙ্কাটা দেবো না, কারণ চানাচুরটা একটু ঝাল। আর এই যে চায়ের গ্লাস হাতে নিয়ে নিয়েছি। সকালে দেখি অনেকটাই মেঘলা মেঘলা ভাব, আবার মনে হয় বৃষ্টি শুরু হবে জানলে। আর এইরকম শীতকালে মেঘলা হয়ে থাকলে সত্যিই ভালো লাগে না। আমি আবার এখানে একটু আগুন ধরিয়ে দিচ্ছিলাম, কারণ বাড়তি কাগজপত্র যেগুলো থাকে সেগুলো দিয়ে এখানটা একটু আগুন ধরিয়ে দিই। আর এই আগুনের ধোঁয়ায় আরও একটা কাজ যেটা হয়, মশাটা একটু কম থাকে, কারণ কলতলায় প্রচুর পরিমাণে মশা। আর এই কটা বাসন নিয়ে বসে পড়েছি মাজবো বলে, তাও আমার সাথে মশা মারার ধূপ সাথে করে নিয়ে ধরিয়েই বসেছি। কালকের ব্লগটা আমার শেষ করা হয়নি, তাই তোমাদের সামনে আবার চলে এলাম বড়দিনে, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর। আর পঁচিশে ডিসেম্বর মানেই তো সবার বাড়িতে কেক আসবেই। আমাদের বাড়িতেও আমাদের সাধ্য মতো আমার কর্তা নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে আমাদের চারজনের কাছে এটা অনেকটা। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধানি লঙ্কা, জানো, ছোট ছোট লঙ্কা আমার শাশুড়ি মা বাজার করে নিয়ে এসেছে। আর বলাতেই আমি ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই, কারণ এই লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়। আর তার সাথে কয়েকটা ফ্রেশ গাজর নিয়ে এসেছে। এই গাজরগুলো কিন্তু একদম দেশি গাজর, তাই আমি কটা তুলে নিলাম খাবো বলে কাঁচা।
এই গাজর আমার খাওয়ার জন্য খুব ভালো, ছোট ছোটগুলো
এগুলো তো আসল গাজর, দিদির কাছে গাজর এখন উঠতেছে।
দেশি গাজর।
আর এই মাছগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এটা কি মাছ। আমি বাপের বাড়িতে যেহেতু কোনোদিন এই মাছ খাইনি, তাই এখানে এসেই চিনেছি। এদিকে সকালে আমি আজকে স্পেশাল ব্রেকফাস্ট বানাবো, ডিম টোস্ট। আর কেক তো রয়েইছে, তবে ডিম টোস্ট খেতেও কিন্তু আমার বেশ লাগে, মাঝে মধ্যেই এগুলো ভালো লাগে করে খেতে। আর সবসময় দেখবে কোনো স্পেশাল দিনে মনে হয় একটু স্পেশাল কিছু করি, যেটা আমার মনে হয়। আর আমাদের বাড়িতে যেহেতু সর্ষের তেল খাই, তাই আমি সর্ষের তেল দিয়ে এটা বানাবো। এটা বাটার দিয়ে অথবা সাদা তেল দিয়েও কিন্তু বেশি ভালো লাগে খেতে।
কাটা আছে আয় লাগে।
আর সত্যিই ধানি লঙ্কা তো ধানি লঙ্কা, দুটো ছোট ছোট করে কেটে দিয়েছিলাম ডিমের মধ্যে, এতটা ঝাল হয়েছিল। তবে ঝাল ঝাল করে ডিম টোস্টটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার খেতে। আগে তো আমি ঝাল খেতেই পারতাম না, এখন দেখি যত বয়স হচ্ছে বয়সের সাথে সাথে ঝাল খাওয়াও শিখে যাচ্ছি, আর পরিমাণে বেশি হলেও কোনো অসুবিধা হয় না। আর আমার ঠিক উল্টোটা হচ্ছে আমার কর্তামশাইয়ের, উনি আগে ভীষণ পরিমাণে ঝাল খেত, কিন্তু এখন আর ঝাল খেতে পারে না। আর এখন কোনো তরি তরকারিতে একটু বেশি করে ঝাল হলেই ওনার ঝাল লেগে যায়।
বাগান রান্না করে তারা
এদিকে আমার ডিম টোস্ট প্রায় রেডি, আমার মোটামুটি হয়ে গেছে ডিম টোস্টটা।
দিদির বাড়ি না থাকে একটু সামান্য সেই দিনই মরার অবস্থা।
আর এই ধরনের খাবারগুলো বাইরে খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে নিজের মতো করে সিম্পলভাবে বানিয়ে খাওয়া সত্যিই ভালো। এদিকে দেখলাম বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়গুলোও মোটামুটি মেলা আছে বাইরের দিকে, জানো। ভাবছি তুলে নেবো না থাকবে। আর এইরকম হালকা বৃষ্টিতে তুলে নিতেও ইচ্ছা করে না, কারণ ওই ভিজে জামা কাপড় আবার ঘরের মধ্যে মেলতে হবে, তাই রেখেই দিলাম। আর হালকা একদম এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, তার মধ্যে থাক জামা কাপড়গুলো মেলা।
কেন বড়টার জন্য রেখে দাও।
আর এদিকে আমরা কেক খেতে বসেও পড়েছি, চার পিস চারজনের। আর কটা ফল আমার কর্তামশাই নিয়ে এসেছে, ভাবলাম একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। আর এই শীতের সময় আমার কর্তামশাই কিন্তু সাধ্য মতো যতটা পারে ও এইসব ফলগুলো কেনার চেষ্টা করে। আর লেবু এখন তো খাওয়া সত্যিই খুব ভালো, কমলা লেবু খুব বাজারে উঠেছে এই সময়। এক একটা দশ টাকা করে পিস কমলা লেবু নিয়ে আসে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেদানা না, এগুলো ডালিম, ছোট ছোট সাইজের। আর এটা মুসাম্বি। আর দুটো কমলা লেবু এবং মুসাম্বি খেয়ে দিয়ে উঠে খাওয়া হবে বলে আমি একটু জলে ভিজিয়ে রাখছিলাম। তার সাথে এই গাজরগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো আমি কাঁচা খাবো বলে সেই সকালে নিয়েছিলাম, আর তারপরে খাওয়া হয়নি, তাই তাই জলের মধ্যে বুড়িয়েই রেখে দিলাম, একটু পরে খেয়ে নেব, থাক গাজর তো আর নষ্ট হবে না। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো।